পহেলা বৈশাখে বরণ করতে শিল্পীদের চলছে কর্মযজ্ঞ। আমরা এখন অবস্থান করছি চারুকলা ইনস্টিটিউটে। শিল্পীরা তাদের মনের মাধুরী মিশিয়ে তাদের যে কর্মযজ্ঞ, চিত্র অঙ্কন সেটি করছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কর্মযজ্ঞে শিল্পীরা ব্যস্ত, দর্শনার্থীরাও কিন্তু সেগুলো দেখছে। এইখানে আবার কেউ কেউ ছবিও তুলছে। এখানেও চলছে কর্মযজ্ঞ। এখানে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার একটি ব্যঙ্গমুখ প্রতিকৃতি, এটিও মঙ্গল শোভাযাত্রায় স্থান পাবে আমরা জানতে পেরেছি। চারুকলা ইনস্টিটিউট থেকে মহিনুদ্দিন, সমযুগ নিউজ।